আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রবাসী বন্ধু মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা বিদেশ যেতে আগ্রহী আছেন, যারা বিদেশে যাবেন, কোন দেশে যাবেন চিন্তা করতেছেন, মানে কোন দেশে গেলে ভালো হবে, কোন দেশে কম খরচে গিয়ে বেশি টাকা ইনকাম করা যাবে, মানে মূলত যারা প্রবাসী, আমি নিজেও একজন প্রবাসী। দেখুন, মানে যারা বিদেশে যায় বা যাবে, বিদেশে যাওয়ার আগে কিন্তু এটা একটা কমন একটা টেনশন, চিন্তা যে আমি কোন দেশে গেলে ভালো হবে, কোন দেশে গেলে আমি ভালো একটা ইনকাম পাবো, বা কম খরচে কোন দেশে গিয়ে আমি ভালো ইনকাম করতে পারবো। আমি কি ঠিক বলেছি কথাটা? যারা ভিডিওটা দেখছেন আর যারা বিদেশে যেতে আগ্রহী আছেন তারা কিন্তু সত্য কথা বলবেন কমেন্টে। তো যাই হোক, আপনাদের জন্য খুশির খবর হচ্ছে আপনারা কম টাকা খরচ করে বিদেশে যেয়ে আপনার ভালো ইনকাম করতে পারবেন। তো এটা কোথায় গেলে পারবেন? এটা হচ্ছে রাশিয়া। রাশিয়াতে এখন বর্তমানে আমাদের কাছে ভালো কাজ আছে, মানে ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে কনস্ট্রাকশন, টেইলার্স, গার্মেন্টস, 4-5টা সেক্টরে কাজ আছে রাশিয়াতে, ফুড প্যাকেজিং সহ। তো রাশিয়াতে ন্যূনতম আপনি যদি কনস্ট্রাকশনে যদি যান, ন্যূনতম আপনি 80 থেকে 85 হাজার টাকা কিন্তু আপনি আর্ন করতে পারবেন প্রতি মাসে। আর গার্মেন্টসে যারা সাধারণ মানে গার্মেন্টস অপারেটর হিসেবে যারা চাকরি করবেন তারাও কিন্তু 70-75 হাজার টাকা ইনকাম করে মাসে। তো এভাবে রাশিয়াতে আপনি কম টাকা খরচ করে আপনি কিন্তু গিয়ে বেশি টাকা ইনকাম করতে পারবেন, এটা ভালো একটা সুযোগ সুবিধা রয়েছে। তো এখন বর্তমানে রাশিয়ার কাজের ভিসা রেশিও আমাদের কাছে অনেক অনেক বেশি ভালো। যারা রাশিয়া যেতে আগ্রহী আছেন, রাশিয়া যাবেন, অথবা যারা রাশিয়া সম্বন্ধে জানতে চান, তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাড করে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন, অথবা বাংলাদেশি নাম্বারগুলো দিয়ে আপনি আমাদের অথরিটির সাথে কথা বলতে পারবেন। দেখুন, রাশিয়ার কাজগুলো এখন বর্তমানে আমাদের কাছে ভিসা রেশিও কিন্তু অনেক বেশি ভালো। তো আপনি যদি গার্মেন্টস ওয়ার্কার হন, আপনি কম টাকায় যেতে পারবেন এবং অনেক ভালো একটা স্যালারি পাবেন। আর আপনি যদি ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে কাজ করতে চান, সেই ক্ষেত্রে আপনি যদি আনস্কিল ওয়ার্কার হন কোনো প্রবলেম নেই, কারণ আপনি তো আনস্কিল ওয়ার্কার হিসেবেই যাবেন, আপনি ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে কাজ করতে পারবেন। ন্যূনতম 80,000 টাকা স্যালারি পাবেন, সর্বনিম্ন 80,000 টাকা স্যালারি। তো দেখুন, এইভাবে কিন্তু প্রত্যেকটা সেক্টরে রাশিয়ার কিন্তু কাজের ভিসা রেশিও এখন বর্তমানে অনেক বেশি ভালো। তা আমরা চিন্তা করলাম যে একটা ভিডিও পাবলিশ করে দেখি যে অনেকে আছে, অনেকে মাঝে মাঝে আমাদের অফিসে আসেন রাশিয়ার জন্য, এসে বলেন যে ভাই আমি অনেকদিন যাবৎ ঘুরতেছি, 2-3টা এজেন্সিতে আগে পাসপোর্ট জমা দিয়েছিলাম কিন্তু ভিসা পাইনি, 6 মাসের মতো ঘুরেছি, মানে অনেক ধরনের কথা অনেকে বলে। তো এগুলো শুনে মূলত খারাপ লাগে যদিও, তারপরে এখানে তো আমাদের কিছু করার নেই। তো এই জন্য বলতেছি, আমরা যেটা করতেছি বা আমাদের মাধ্যমে যদি কেউ যান রাশিয়াতে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি সার্ভিসটা অনেক বেশি ভালো পাবেন, কারণ আপনার খরচ কম হবে, আপনার মানে প্রসেসিং টাইম কম লাগবে, আপনি ভালো একটা কোম্পানি, সরাসরি একটা কোম্পানি পেয়ে যাবেন কাজ করার জন্য। তারপর ওখানে যাওয়ার পরে আপনি কিন্তু 2 বছর পর আবার ছুটি পাবেন, আপ ডাউন টিকিট কোম্পানি দিয়ে দিবে। আর রাশিয়াতে মূলত মনে করেন আপনার কিছু কোম্পানি আছে যে খাবার দাবার কোম্পানি দিচ্ছে, আবার কিছু কোম্পানি আছে যে খাবার দাবার নিজের, থাকা, মেডিকেল ইন্স্যুরেন্স, ট্রান্সপোর্ট সব কিছু কিন্তু মানে কোম্পানি দিচ্ছে। তো এই ধরনের আর কি। তো আপনারা যদি রাশিয়া সম্বন্ধে আরও কিছু জানতে চান অথবা রাশিয়া যেতে আগ্রহী থাকেন, তাহলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার এবং হোয়াটসঅ্যাপ অ্যাড করে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন।
আচ্ছা, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।